রাজশাহীর মালিক খুশিতে সিন্নি খাওয়ানোর কথা সবাইকে, কারণ তাকে বাঁচিয়ে দিয়েছে খুলনা টাইগার্স। আর হোটেল বিল পোহাতে হবে না, ম্যাচ ফি দিতে হবে না, বকেয়া বোনাস জমবে না। অনেক দিকে খুলনার প্লে অফে যাওয়ার পর ছাড় পেয়ে গেলেন durbarrajshahi মালিক শফিকুর রহমান। khulnatigers অবশেষে তাদের বহুল প্রতীক্ষিত জয় তুলে নিয়ে bpl এর প্লে অফ নিশ্চিত করেছে, আর সেই সঙ্গে রাজশাহী মালিককে দেনার দায় থেকে বাঁচিয়েছে অনেকটাই। আগের কয়েকটা ম্যাচে জয়ের কাছে গিয়েও হেরে গিয়েছিল মিরাজের khulnatigers। শেষ পর্যন্ত বাঁচা পড়ার ম্যাচে ঢাকা ক্যাপিটালসকে ছয় উইকেটে হারিয়ে চতুর্থ দল হিসেবে bpl দু হাজার পঁচিশ আসরের প্লে অফ নিশ্চিত করল মিরাজের বাহিনী। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে প্রথমে ব্যাটিংয়ে নেমে ঢাকার ব্যাটিং লাইন আপ পুরোপুরি ব্যর্থ হয়। ওপেনার তানজিদ হাসান তামিম কি সুন্দর খেলছিলেন, তবে ফিফটি পাওয়ার আগে পরে তিনি খুব স্লো খেলেন। শেষ পর্যন্ত সাঁইত্রিশ বলে আটান্ন রানের দুর্দান্ত ইনিংস খেললেও বাকিরা ছিলেন আসা যাওয়ার মিছিলে। থিসারা পেরেরাদের বডি ল্যাঙ্গুয়েজ ছিল সন্দেহজনক। যাই হোক, লিটন কুমার দাস মাত্র দশ রান করে ফেরেন। শেষ দিকে সাব্বির রহমান, মেহেদী হাসান রানার ব্যাটে ভর করে কোনোভাবে একশো তেইশ রান পর্যন্ত পৌঁছায় ঢাকা ক্যাপিটালস। সাব্বির রহমানরা ধুন্ধুমার ছক্কা চার হাঁকাচ্ছিলেন যখন শাকিব খানের আসার খবর জানতে পারলেন। শাকিব খানও হাত নেড়ে শুভেচ্ছা জানালেন তার দর্শক এবং ভক্তদের। একই সঙ্গে ঢাকা ক্যাপিটালসের ক্রিকেটারদের উৎসাহ দিতেও হাজির হয়েছিলেন এদিন। bpl এ ঢাকার প্রথম ম্যাচেও ছিলেন আর শেষটাও রাঙিয়ে গেলেন নিজের উপস্থিতিতে। জয় পরাজয় যাই আসুক, সাকিব খুশি, খেলোয়াড়দের উৎসাহ দিতে তিনি ভোলেন না। ছোট লক্ষ্য তাড়া করতে নেমে চাপে পড়ে khulnatigers। প্রথম ওভারের শেষ বলে দুর্দান্ত ফর্মে থাকা নাইম শেখ আউট হয়ে ফেরেন সাজঘরে। এরপর চোদ্দ রানে দ্বিতীয় উইকেট হারালে ম্যাচ জমে ওঠে। তবে প্রধান চরিত্র হিসাবে ধরা দেন ক্যাপ্টেন মিরাজ। পঞ্চান্ন বলে চুয়াত্তর রানের অপরাজিত ইনিংস খেলে দলকে জয়ের বন্দরে নিয়ে যান এবং প্লে অফ নিশ্চিত করান। ঢাকার এই হারে সবচেয়ে বেশি মজা পেয়েছে রাজশাহীর মালিক। বারো ম্যাচে খুলনা ও রাজশাহীর পয়েন্ট সমান বারো হলেও নেট রান রেটে বাদ পড়েছে রাজশাহী, এগিয়ে গেছে মিরাজের khulnatigers। bpl এর শীর্ষ চারে এখন Rangpur Riders, Fortune Barishal, Chittagong Kings, Khulna Tigers. শেষ পর্যন্ত কাদের হাতে শিরোপা ওঠে সেটাই দেখার। শুভকামনা শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের পরবর্তী মৌসুমের জন্য। নিশ্চয়ই সবকিছু গুছিয়ে শক্তিশালী রূপে ঢাকা ক্যাপিটালস ফিরে আসবে, সন্দেহজনক ক্রিকেটারদের বাদ দিয়ে দল গড়বে।